Hello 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 check hello. আচ্ছা ঠিক আছে, আর একটা সাপ থাকলে আমার। মাইক্রোফোনটা হ্যালো কও, মেইন মাইক্রোফোনটা হ্যালো কও। Hello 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 hello.
hello ট্যালো কইেন না। Hello hello, ঠিক আছে, হ্যালো হ্যালো, ঠিক আছে। ভোল্টেজের সমস্যা তো, আপনি দিলেন।
ঠিক আছে, ঠিক আছে। আসাদ ভাই বলেন, কথা বলেন।
Hello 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 check. সম্মানিত সুধীজন, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান একটু কষ্ট হয়েছে আপনাদের। আসলে একটি বৈদিক দুর্ঘটনার কারণে সমস্যা হতে পারে, মানুষেরও হয়, সব কিছুরই যন্ত্রেরই সমস্যা হতে পারে। আমাদের একটু হয়েছে, রানিং চলাকালীন গান স্থগিত রয়েছে, কারণ তার পুড়ে গিয়েছিল এই কারণে। সম্মানিত সুধীজন, আমরা সর্বোচ্চ দুইটি গান দিতে পারবো। 7-8 মিনিটের ভিতরেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আমরা সমাপ্ত করব। তবে আপনারা যেহেতু অনেক দূর থেকে এসেছেন, অনেকক্ষণ যাবৎ অনুষ্ঠান দেখার জন্য বসে রয়েছেন, এই জন্য আপনাদের সময় শেষ। তারপরও দুইটি গান অনুরোধ করেছে আপনাদের প্রিয় মানুষ আব্দুল রাজ্জাক মামা, যে দুইটি গান আপনাদের উপহার দেওয়ার জন্য বলেছে। আর সেই সঙ্গে কণ্ঠশিল্পী আসছে স্টেজে গান গাওয়ার জন্য। কণ্ঠশিল্পী সকলে একটু করতালি দিয়ে উৎসাহ দিবেন মেহেরবানি করে। কণ্ঠশিল্পী আনিকা, কণ্ঠশিল্পী আনিকা।
হ্যালো দেবাদা, F minor. Hello hello hello. আচ্ছা, যেহেতু সময় কম তো দুটো গান করছি, তো গানের সাথে কি মজা করব? এতক্ষণ পর্যন্ত আমরা এত কষ্ট করে বসে আছি, এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই, গানের সাথে কি মজা করব? আমার ভাইরা কি বলছেন? একটু হাতগুলো দেখতে চাচ্ছি সবার। Thank you so much. তো শুরু করি, আমরা একসাথে গাইবো। Okay, let's go.